Hi guys, I am Simran Mukherjee, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর আবার একটা ভিডিও এনেছি। জানি তোমরা সবাই রাগ করবে, আমি বলি যে ভিডিও আনবো কিন্তু দেওয়া হয় না, সত্যি দেওয়া হয় না। অনেকদিন পর আবার একটা এনেছি, কারণ সামনে আমরা যেখানে যাচ্ছি তার জন্য তো কিছু প্রিপারেশন করতেই হবে আর জামা কাপড় আনাতে হবে। তো বার্থডের উপলক্ষে সেখানে যাওয়া হচ্ছে, কিন্তু বার্থডের জন্য যেগুলো দিয়েছে মা বাবা, কি কি দিয়েছে না দিয়েছে সেটা তোমরা বন্দনাস কিচেন মায়ের চ্যানেলে দেখতে পেয়ে যাবে। আর এগুলো আমি আনিয়েছি জামাগুলো, কারণ এগুলো বার্থডের জন্য নয়, যেগুলো আমি তোমার সাথে এখন শেয়ার করবো, এগুলো কিন্তু যেখানে যাচ্ছি বেড়াতে সেখানের জন্য স্পেশালি আনিয়েছি। কারণ এখন ভীষণ গরম, সত্যি এত যে গরম পড়েছে, এটাই ভাবছি যে যেখানে যাওয়া ঠিক করেছি এই গরমে কিভাবে যাব। তখন শীতকালে ঠিক করেছিলাম, তো তাই শীত ছিল, মনে হচ্ছিল ঠিক আছে চলে যাব, কিন্তু এখন সত্যি মানে মনে হচ্ছে কি করে যাব। তো যেখানে আছে সেটা একটা গরমের জায়গা। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি, ট্রাভেল ব্যাগ গোছানোর ভিডিও তোমরা সব মায়ের চ্যানেলে পেয়ে যাবে। আমার এই ভিডিওটা যাওয়ার পর মায়ের চ্যানেলে আর এক দুদিন পরেই ভিডিও আসছে, তোমরা জানতে পেরে যাবে আমরা কোথায় যাচ্ছি। তো এই দেখো আমি amazon থেকে এতগুলো কটনের dress আনিয়েছি, এগুলো সবগুলো হচ্ছে কোয়ার সেট। আর যেটা উপরে দেখতে পাচ্ছ এই dress টা, এটা তোমরা পরে আমাকে দেখেছো, আর অনেক কমেন্ট এসেছিল মায়ের চ্যানেলে, পয়লা বৈশাখের দিন পরেছিলাম, দুর্গাপুর গিয়েছিলাম, তো তোমরা সবাই বলেছিলে ভীষণ ক্লাসি আর এলিগেন্ট লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। তো এই কোয়ার সেটটা কোথা থেকে এনেছো? আর সে সময় লিঙ্ক দেওয়া হয়নি ভ্লগে, তাই ভাবলাম যে যখন এগুলো তোমার সাথে শেয়ার করব তখন এইটারও লিঙ্ক আমি একসাথে এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে আর জানতেও পেরে যাবে, তো তাই এটাও আমি দেখিয়ে দেবো। আর তার সাথে দেখো এতগুলো কোট সেট আমি এনেছি, বাইরে যাচ্ছি সেজন্য। এগুলো সব হচ্ছে কটনের, ভীষণ আরাম, এগুলো পরে খুব আরাম পাবো। আর তার সাথে কিন্তু কোট সেটগুলো ভীষণ নিউ কালেকশনের আছে, আর কালারগুলো ভীষণ সুন্দর আছে, খুব সুন্দর ডিজাইনের আছে। কারণ এগুলো পরলে ক্লাসি অ্যান্ড এলিগেন্ট লাগে, তার সাথে কিন্তু ভীষণ কমফোর্টেবল লাগে, খুব আরাম দেয় এই গরমে। কটনের dress পরবো, ভালো লাগবে, আরাম লাগবে, কিন্তু তার সাথে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যেন দেখতে স্টাইলিশ লাগে। আর ফ্যাশনটা অলওয়েজ আমাদের ক্যারি করতে হবে, উইন্টার হোক সামার হোক, ফ্যাশন কিন্তু চাই। তো তার জন্য এই ড্রেসগুলো আনিয়েছি। তো চলো এক একটা করে তোমাদের দেখিয়ে দিই। ফার্স্টে যেটা আমি পয়লা বৈশাখে পরেছিলাম যে কোয়ার সেটটা, দুর্গাপুর গিয়েছিলাম, তোমরা মায়ের চ্যানেলে দেখেছো, সেটাই আমি আগে শেয়ার করে দিচ্ছি। তো তোমরা এখানে স্ক্রিনে দেখতে পেয়ে যাবে আমার ফুল লুক। আর এটা হচ্ছে দেখো, এটা কোট টাইপের করা আছে, এখানে ডাবল কলার করা আছে, তার সাথে এই পুরোটাই বাটন আছে এখানে। আর পকেট নেই, কিন্তু পকেট স্টাইল করা রয়েছে, যেন মনে হচ্ছে পকেট আছে।
আর প্রিন্টটা ভীষণ ভালো, হোয়াইটের ওপর যে দেখো গ্রিন অ্যান্ড ইয়েলোর যে করা আছে প্রিন্টটা দারুণ লাগছে। আর এই হোয়াইটের ওপর প্রিন্ট এখন এই সামার সিজনে দেখতে ভীষণ এলিগেন্ট লাগে, খুব ভালো লাগে এই প্রিন্টটা। আমার এই প্রিন্টটার জন্য বিশেষ করে আমি নিয়েছিলাম, এটা খুব পছন্দ হয়েছিল আমার হোয়াইটের ওপর। আর হোয়াইটের ওপর এরকম প্রিন্টেড dress আমার ভীষণ কম আছে, এরকম কোয়ার সেট দেখতে খুবই ভালো লাগে। আর ম্যাটেরিয়ালটা তো বলেই দিলাম কটন। আর হাতটা হচ্ছে কিন্তু 3/4 স্লিভস, তার সাথে আছে ফুল প্যান্ট, ইলাস্টিক, ভীষণ আরাম, এত সফট ম্যাটেরিয়ালটা যে কি বলবো, ভীষণ সফট। তো নেক্সট যে কোয়ার সেটটা আমি দেখাচ্ছি এটার প্রিন্টটাও ভীষণ ইউনিক। আর এই কালেকশনগুলো আমার ওয়ার্ড্রপে ছিল না, তাই এগুলো আমি অ্যাড করে নিলাম। দেখো এই কালারটাও ভীষণ ভালো, অনেক ব্ল্যাক, পিঙ্ক, অরেঞ্জ অনেক পরেছি, বাট এরকম কালার ভীষণ I soothing লাগে দেখতে। তো এটাও লাইট পিঙ্কের ওপর প্রিন্টেড আছে পুরোটা। এটা সামনের দিকে ফ্রন্ট পুরোটা আছে, এখানে বাটন করা, কলার দেয়া, এই দেখো কলার আছে পুরোটা, এখানে বাটন আছে, আর এরকম ফ্রন্ট স্লিভ করা আছে অল্প, তার সাথে আছে ফুল স্লিভস। তো এরকম শার্ট টাইপ কুর্তি দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ স্টাইলিশ লাগে। এর সাথে আছে অ্যাগেন ফুল প্যান্ট, এটাও একই প্রিন্ট করা। তোমরা পরে তো দেখতে পাচ্ছ আমাকে যে কেমন লাগছে, অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। আরেকটা যেটা, সেটারও কালারটা ভীষণ সুন্দর, দারুণ। আর এটার ফিটিংসটা ভীষণ সুন্দর, খুব ভালো ফিট করেছে এটা। এটা দেখো নেভি ব্লুর উপর হোয়াইট ফ্লাওয়ারের প্রিন্ট আছে পুরোটা, ভীষণ আই ক্যাচিং লাগছে এই প্রিন্টটা দেখতে। এই দেখো এটা দারুণ লাগছে। এখন এরকম ব্লু এর উপর কিন্তু হোয়াইটের প্রিন্ট ভীষণ চলেছে, স্কার্ট বলো, শাড়ি বলো, গাউন বলো, ভীষণ চলেছে এই প্রিন্টটা, বিশেষ করে ভীষণ ট্রেন্ডিং চলেছে। এই দেখো এটা কিন্তু হাফ স্লিভস, এরকম লেস বসানো আছে হাতে হোয়াইট কালারের। সামনের ডিজাইনটা দেখে নাও, সামনে কিন্তু দেখো ডিজাইনটা গোল করে, আর এখানে একটু ভি টাইপের করা আছে। এই দেখো এটা নিচেও লেস বসানো আছে। এই দেখো পায়েও কিন্তু প্যান্টের পায়ে লেস বসানো আছে।
এটা একটা শার্ট, উপরে যেটা আছে এটা শার্ট টাইপের করা আছে, পুরোটা বাটন আছে, সামনেটা দেখো ছোট, শার্টের যতটা সাইজ থাকে অতটা, পিছনটা দেখো ঠিক লম্বা, পিছনটা কিন্তু লম্বা আছে, দেখো অ্যাসিমেট্রিক্যাল কিন্তু এটা, সামনেটা ছোট পিছনটা বড়। এই দেখো সামনেটা শার্ট টাইপ লাগবে, পেছনটা কিন্তু মনে হবে যেন শ্রাগ পরেছি। এটা হচ্ছে 3/4 স্লিভস, কলার আছে। এই কোয়ার সেটগুলো তোমরা amazon এ ভীষণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, আর খুব ভালো কোয়ালিটির, ভীষণ ভালো কোয়ালিটির, এগুলো ভীষণ সফট। ফার্স্ট যে কোয়ার সেটটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা তো আমার একবার পরা হয়ে গেছে, আর এটা ওয়াশও হয়ে গেছে, তো এটার কোনো রকমের কালার কিন্তু ওঠেনি, অ্যাজ it is যেমন ছিল সেরকমই আছে, খুব সুন্দর আছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা পরে তারপরে ওয়াশ করে সবকিছু দেখা হয়ে গেছে, খুবই ভালো। এটা যেমন একদম পেয়েছিলাম সেরকমই কিন্তু আছে। এই টি শার্টটা যেটা আমি পরে বসেছি এটাও কিন্তু আমি amazon থেকে আনিয়েছি, দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ লাগছে, I soothing লাগছে। তো এরকম সামার সিজনে এই কালারগুলো ভীষণ I soothing লাগে, স্কাই ব্লু, হোয়াইট। দেখো এই স্কাই ব্লুর ওপর লাইট পিঙ্ক আর হোয়াইটের যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এটা জিন্সের সাথে খুবই ভালো লাগবে, তোমরা যদি এগুলো জিন্সের সাথে পরো তাও ভালো লাগবে। আমি তো এগুলো বাড়িতে ক্যাপরি দিয়ে পরবো। তো খুবই কমফোর্টেবল, ম্যাটেরিয়ালগুলো খুবই সফট, কমফোর্টেবল, খুব ভালো কোয়ালিটির এটা। তো তোমরা জানাবে এই চারটে কোয়ারসেটের মধ্যে সব থেকে ভালো কোয়ারসেট কোনটা তোমাদের লেগেছে। একটা তো অলরেডি আমার পরা হয়ে গেছে, আর এখনো তিনটে নিউ আছে বাকি আছে, যেটা তোমরা সব থেকে বেশি বলবে। এটা ছেড়ে, এটা বাদ দিয়ে, কারণ এটা অলরেডি আমার পরা হয়ে গেছে, এটা আর আমি ট্রাভেলে নিয়ে যাব না, একবার তো পরা হয়ে গেল। আমি যে জিনিসটা একবার পরে নিই সেটা আবার অনেক অনেক দিন পর পরি, এরকম মানে বারবার পরি না সেই জিনিসটা। তো এই তিনটে কোয়ার সেটের মধ্যে দেখো, একটা এটা, একটা এই ব্লুটা, আর একটা হচ্ছে এটা। তো এই তিনটের মধ্যে তোমাদের সব থেকে, আমি স্ক্রিনে তোমরা দেখতেই পেলে যে পরেছিলাম আমি, পরে কোনটা তোমাদের সব থেকে ভালো লাগলো সেটা বেশি বেশি করে কমেন্ট সেকশনে আমাকে জানাবে, সেটাই কিন্তু আমি ট্রাভেলে নিয়ে যাব, আর সেটা কিন্তু আমি আগে পরবো, যেটা তোমরা সব থেকে বলবে ভালো লাগছে। যদি এগুলো তোমরা আনাতে চাও তাহলে লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সবগুলো লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সবগুলো দিয়ে দেবো, যেটা তোমাদের পছন্দ হবে সেটাই তোমরা আনিয়ে নাও, কারণ এগুলো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে। এত ভালো ভালো কোয়াড সেটগুলো একদম হাতছাড়া করো না। তো চলো, আর যেটা আমি আগে বললাম সেটা কিন্তু মাথায় রাখবে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে কোনটা আমাকে সব থেকে ভালো লাগছে, ঠিক আছে? তো চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটা বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করতে একদম ভুলবে না। আর আরেকটা ভিডিও তোমরা খুব জলদি পাবে, এরপর যেটা পাবে সেটা হচ্ছে জুয়েলারির ওপর পাবে, কারণ এতগুলো তো dress আনিয়েছি, এরপর এর সাথে জুয়েলারি, কেমন জুয়েলারি পরলে সব থেকে দেখতে ভালো লাগবে বা কি কি জুয়েলারিগুলো আমি নিয়ে যাব যেখানে যাচ্ছি সেগুলো আমি একটা ভিডিও বানাবো, সেটা এরপর আসবে, অবশ্যই দেখতে কিন্তু ভুলো না। তো চলো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Take care of yourself, stay beautiful and stay healthy. Love you all.